Thanks for watching. Like, share and subscribe EduHunt-by SDP for more educational contents and admission related important updates. Thank you. Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে রাতে কিছু সময় আগে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার যে ফলাফল বা রেজাল্ট সেটি প্রকাশিত হয়েছে। এটা বিষয়ক একটা আপডেট অফিসিয়ালি তাদের ইউনিভার্সিটির নোটিসে বা ফেসবুক পেজ আগেও ছিল, বাট রেজাল্টটি ফাইনালি একটু আগে পাবলিশ হয়ে গিয়েছে। তোমরা চাইলে ড্যাশবোর্ডে লগ ইন করে তোমরা তোমাদের রেজাল্টটি চেক করতে পারবে। অনেকে হয়তো বা সার্ভার বিজি থাকার কারণে কেউ কেউ শুরুতে চেক করতে পারছিল না, আবার অনেকে পেরেছে। তো আশা করি তোমরা এই ভিডিওটির মাধ্যমে আপডেটেড হয়ে যাবে। আর যারা ইনকেস রেজাল্ট দেখে ফেলেছো তারা তো জানোই তোমাদের রেজাল্টের কথা। দেখতে পাচ্ছ যে তারা তাদের ওয়েবসাইটে বলে রেখেছে যে এ বি সি ইউনিটের ফলাফল প্রকাশ করা হয়েছে। উত্তীর্ণ ছাত্রছাত্রীদের বিভাগ নির্বাচনের বা সাবজেক্ট চয়েস ও কোটা পূরণের সময়সীমা আগামী 11 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত। অর্থাৎ তোমরা অবশ্যই চেষ্টা করবে এই সাবজেক্ট চয়েস থেকে শুরু করে কোটার পেপার ওয়ার্ক রিলেটেড যেসব কাজ রয়েছে তোমরা 17 তারিখের মধ্যে কমপ্লিট করে ফেলার, যারা ভর্তি হতে ইন্টারেস্টেড রয়েছে। আর তারা তাদের রেজাল্ট নিয়ে একটা বিজ্ঞপ্তি দিয়েছিল যেখানে কুবিতে এ, বি ও সি ইউনিটের ভর্তি ফলাফল প্রকাশিত এই বিষয়ে, যেখানে তারা বলেছিল যে রাত 10টার পর থেকে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এখানে একটা নির্দিষ্ট লিঙ্কে ক্লিক করে ভর্তি ইচ্ছুকরা স্ব স্ব প্যানেলে প্রবেশ করে দেখতে পারবে তাদের রেজাল্ট। আর এবার রেজাল্টের সামারি নিয়ে যদি একটু কথা বলি ইন শর্ট, এ ইউনিটে মোট পরীক্ষার্থী ছিল 46,336 জন, উপস্থিত ছিল 31,229 জন এবং উত্তীর্ণ হয়েছে 17,203 জন। সর্বোচ্চ নাম্বার পেয়েছে যে তার নাম্বার হচ্ছে 85.25 এবং পাশের হার 55.08%। বি ইউনিটের বেলায় 37,614 জন পরীক্ষার্থীর মধ্যে থেকে উপস্থিত ছিল 29,394 জন এবং উত্তীর্ণ হয়েছে 16,098 জন। সর্বোচ্চ নাম্বার 86.25 এবং পাশের হার 54.76%। অপরদিকে সি ইউনিটে 12,830 জন পরীক্ষার্থীর মধ্য থেকে 10,333 জন পরীক্ষার্থী উপস্থিত ছিল এবং উত্তীর্ণ হয়েছে 6,648 জন। সর্বোচ্চ নম্বর পেয়েছে যে তার মার্কস হচ্ছে 88 এবং পাশের হার 64.33%। এছাড়া তোমরা এখানে পরবর্তী করণীয় সম্পর্কিত বিভিন্ন নোটিশ তোমরা এখানে থেকে দেখতে পারবে, এখানে এই লিঙ্কে প্রেস করে। এছাড়া তাদের ভেরিফাইড যে ফেসবুক পেজ রয়েছে অফিসিয়াল, সেখানেও তোমরা জানতে পারবে। আর এখানে তোমাদের সঙ্গে আমি যদি আর একটু বলি, এখানে তোমরা দেখতে পারবে এখানে রেজাল্ট রিলেটেড তারা আপডেট দিয়েছে। এখানে তোমরা এই লিঙ্কে প্রেস করবে, তারপর লগ ইন অপশনে যাবে, HSC SSC roll number দিবে, মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিবে, লগ ইন করে নিবে। দেন যে ইউনিট অ্যাপ্লাই করেছো সেখানে যেহেতু রেজাল্ট অপশনে প্রেস করবে তাহলে তোমার মেরিট পজিশন এবং স্কোরটা দেখে নিতে পারবে।
তারপর এখানে তোমাদেরকে সাবজেক্ট চয়েস রিলেটেড কিছু ইনস্ট্রাকশনস দেওয়া রয়েছে। তারপর ফাইনাল অ্যাডমিশন রিলেটেড কিছু জিনিস তারা বলেছে, যেখানে পেমেন্ট ফি এখানে বলা হয়েছে যে ইউজুয়ালি বিটুইন 5,000 to 10,000 টাকা, এগুলো ব্যাংকে পে করতে হবে। এগুলো পরবর্তী আপডেট তোমরা আরো ডিটেলে জানতে পারবে এবং কমপ্লিট করে ফেলবে আশা করি। আর তোমরা এখান থেকে তোমাদের এই বোর্ডের রোল নাম্বার, মোবাইল নাম্বার, তারপর পাসওয়ার্ড, এগুলো সবকিছু দিয়ে তোমরা তোমাদের রেজাল্টটি চেক করে নিতে পারবে। তো এই ছিল ওভারঅল কথাবার্তা। অ্যাডমিশন রিলেটেড আরো ইম্পর্টেন্ট আপডেটের জন্য তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।